আজকের ভিডিওটা কতটা স্পেশাল সেটা আশা করি তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। সকাল থেকেই পড়ছিল খুব বৃষ্টি, তার মধ্যে আমার গলা ব্যথা তোমরা তো জানোই অনেক দিন ধরেই চলছে, মাঝের মধ্যে এরকম ভেঙে যাচ্ছে, কিন্তু কোনো ঠান্ডা কিছু খাইনি, তার জন্য সকাল সকাল উঠেই একটু আদা দিয়ে চা করেছিলাম। সব রকম ঘরোয়া ট্রিটমেন্ট যা যা করতে হয় সবই করেছি, কিন্তু গলাটা না ঠিক সারছে না। এবার একটা ডাক্তার দেখাবো। আজকে আমাদের একটা স্পেশাল জায়গায় যাওয়ার আছে, তাই সকালবেলা সবাই ব্রেকফাস্ট করে নিয়েছি। আর ঝটপট সুস্বাদু ব্রেকফাস্ট বলতে ব্রেড বাটারের সাথে একটু চিনি গুঁড়ো দিয়ে খেতে বেশ ভালো লাগে, আর সাথে একটা কলা। তারপর সবাই স্নান টান সেরে পুজো টুজো সেরে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। সবার প্রথম অ্যামিকে রেডি করলাম, বাড়িতেও সবাই রেডি হয়ে গেছে, এবার আমি রেডি হব। হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। Happy with Amy তে তোমাদের সকলকে স্বাগত। গলাটা বসে গেছে তার জন্য দুঃখিত, আজকে পুরো ব্লগটা এই গলাটাই, তোমাদের খারাপ গলাটাই সহ্য করতে হবে। তো চলো, আজকে একটা নতুন সকাল শুরু হয়েছে। সকাল থেকে উঠেই দেখলে আমরা চা ব্রেকফাস্ট সব কিছু করেই সবাই এখন সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি সেটাই প্রশ্ন। সেটা হলো আজকে অ্যামির রয়েছে kumari pujo. আমরা সাধারণত শুনে আসছি যে দুর্গা পুজোতেই kumari pujo হয়, কিন্তু আজকে কিসের kumari pujo সেটাই আজকে তোমাদের দেখাবো। এখন আমরা যাচ্ছি সোজা সল্টলেক, তারপর যেতে যেতে তোমাদের সাথে সমস্ত কথাটা বলবো, আর কোথায় কি পুজো হচ্ছে কেন হচ্ছে সমস্তটা আস্তে আস্তে ভিডিওতে বলবো। তো একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর সাথে থেকো আমাদের।
कृष्णा हरे कृष्णा कृष्णा कृष्णा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज।
তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে আমার গোপাল আছে, আর আমি যেখানেই যাই তাকেও নিয়ে যাই সঙ্গে করে। তো গোপালকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দিয়ে রওনা দিয়েছি। সবার আগে গেলাম প্রথমে মিষ্টির দোকানে মিষ্টি নিতে। তো মিষ্টির কাজটা না সবসময় প্রীতম আমাকে দেয়, আর এটা আমার পক্ষে খুব টাফ কাজ হয়ে যায়, কারণ এত মিষ্টির মধ্যে আমি না খুব কনফিউজড হয়ে যাই যে কোনটা নেব। তো আমার যেহেতু বেক রসগোল্লা ভালো লাগে, তো আমি বেক রসগোল্লাই নিয়ে নিলাম, নিয়ে গাড়িতে উঠে আবার রওনা দিলাম। তো এখন দেখছি বৃষ্টিটা বেশ একটু কমেছে, আকাশে বেশ রোদও ফুটেছে, পরিষ্কার হয়েছে আকাশ, যাক।
যাওয়ার সময় ওই প্যাচ প্যাচে কাদা বৃষ্টিতে না খুব বিচ্ছিরি লাগে। আর গাড়িতে উঠেই অ্যামির একটাই কাজ, ঘুমিয়ে পড়া। গাড়িতে যেই দোল দেয় Amy ঘুমিয়ে পড়ে। এটা নাকি প্রীতমও ছোটোবেলায় করতো। চলো এবার আসল কথায় আসা যাক। আজকে তোমাদের কি স্পেশাল দেখাবো জানো? সেটা হলো দুর্গাপুজো। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছ, দুর্গাপুজো। এই সময় দুর্গাপুজো দেখাবো, তাও আবার 10 হাতের দুর্গা প্রতিমা নয়, 18 হাতের দুর্গা। আর সেই দুর্গাপুজোতেই Amy সাজবে কুমারী। এই দুর্গাপুজোটা এই সময় কেন হয় সব কিছু বলবো। অ্যামিও ঘুম থেকে উঠে গেছে আর আমরাও কিন্তু সল্টলেক পৌঁছে গেছি। অ্যামিকে একটু বলে দিও আজকে কুমারী সাজবে, ও এখন অবধি সেটা জানে না।
বউয়ের মতো কপালে চন্দন পড়বে, মাথায় খোপা বাঁধবে, লিপস্টিক লাগাবে,
এই অষ্টদশভুজা মহিষাসুর মর্দিনীর পুজোটা হয় অভিষেকদার বাড়িতে। এই যে এসে পড়েছি, এটাই হলো অভিষেকদার বাড়ি। অভিষেকদার সাথে পরিচয়টা আমার একেবারেই নতুন। এর আগে তোমরা Bengali baby care top to টোর ব্লগে দেখেছো যে Amy দুর্গাপুজোর সময় কুমারী সেজেছিল নিলয়দার বাড়িতে। সেই পুজোতে আমার সাথে আলাপ হয়েছিল ভাস্বরদার। উনি আমার মেয়েকে দেখে বলেছিলেন, এরপর তোমাকে আষাঢ় মাসের দুর্গাপুজোতে আমি আবার কুমারী সাজাবো। ভাস্বরদার কথাতে আর অভিষেকদার নেমন্তন্ন পেয়ে আজ আমরা এই অষ্টদশভুজা মহিষাসুর মর্দিনীর দর্শন করতে পেরেছি। আজ আমরা অভিষেকদার বাড়িতে সবাই হাজির। এই যে তোমাদের সাথে আলাপ করে দিই, এটা হলো ভাস্বরদা।
अयि गिरिनन्दिनि नन्दितमेधिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
আমি প্রথমে এসেই তোমাদের ঠাকুর দেখিয়ে দিলাম। কি অপূর্ব বলো ঠাকুরের রূপ। আমি এই অষ্টদশভুজা মহিষাসুর মর্দিনী প্রথমবার দেখলাম। 10 হাতের দুর্গাই ছোট থেকে দেখে এসেছি, 18 হাতের দুর্গাপুজো কখনো দেখিনি। এই প্রথমবার আমার দেখার সুযোগ হলো। তোমরাও কি আমার মতো প্রথমবার দেখলে? অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখে জানিও।
দুর্গাপুজো মানে আমি জানতাম শরৎকালেই হয়। এই আষাঢ় মাসে যে দুর্গাপুজো হয় তা আমার জানা ছিল না। ভাস্বরদার থেকে এই পুজো সম্পর্কে সমস্তটা জেনেছি, তোমাদেরকে এই গল্পটা বলবো বলে। এই পুজোর কিছুটা গল্প যেটুকুনি আমি শুনেছি তোমাদের সাথে শেয়ার করছি। আষাঢ় মাসের গুপ্ত নবরাত্রিতে এই মহিষাসুর মর্দিনী রূপের পুজো হয়। নবরাত্রি বছরে চারবার হয়, তার মধ্যে দুবার প্রকাশ্য আর দুবার অপ্রকাশ্য বা গুপ্ত। এই চারবারই কিন্তু দুর্গাপুজো করা হয়। শারদ নবরাত্রিতে হয় শরৎকালীন দুর্গাপুজো। বাসন্তী নবরাত্রিতে যেটা হয় সেটা হলো আমাদের বাসন্তী পুজো। সরস্বতী পুজোর সময় একটা নবরাত্রি পড়ে, যেটাকে গুপ্ত নবরাত্রি বলে। আর আষাঢ় মাসে মানে এই সময় একটা গুপ্ত নবরাত্রি পড়ে, যেটাকে বলা হয় বারাহী নবরাত্রি। এই বারাহী নবরাত্রির নবমী পুজোতেই এই মহিষাসুর মর্দিনী রূপের পুজো হয়। আষাঢ় মাসে এই যে পুজো হয়, এই রূপের নাম হলো মহালক্ষ্মী রূপ। পুজোর সময় যে চণ্ডীপাঠ করা হয় সেই চণ্ডীর মধ্যম রূপ হচ্ছে এই মহালক্ষ্মী। এই মহালক্ষ্মী কিন্তু মহিষাসুরকে বধ করেছিলেন। মহালয়ার সময় আমরা জানি যে এই মহিষাসুর যে মর্দিনীর যে রূপ, তাকে তৈরি করেছিল সমস্ত দেবতারা। সমস্ত দেবতাদের তেজে এই মহিষাসুর মর্দিনী মা তৈরি হয়েছিলেন। এখানে তোমরা খেয়াল করে দেখো, মায়ের মুখের রংটা সাদা। এর কারণ শিবের তেজে মায়ের মুখ তৈরি করা হয়েছে, নারায়ণের তেজে মায়ের হাতগুলো তৈরি করা হয়েছে, তাই হাতের রং নীল। ব্রহ্মার তেজে মায়ের পা তৈরি করা হয়েছে, তাই পায়ের রং লাল। চন্দ্রের তেজে তৈরি করা হয়েছে মায়ের স্তনযুগল, যমের তেজে তৈরি করা হয়েছে মায়ের কেশ। এরকম বিভিন্ন দেবতাদের তেজ মিলিয়ে মায়ের মহালক্ষ্মী রূপ তৈরি করা হয়েছে। এই রূপে মায়ের টোটাল 18টা হাত এবং এই 18টা হাতে রয়েছে মায়ের 18 রকমের অস্ত্র। যার বাড়ির পুজোতে আজকে এসেছি এই সেই অভিষেকদা, আর এই হলো নিলয়দা, ভাস্বরদা আর অর্ণবদা। দুর্গাপুজো আসার আগেই কি সুন্দর আমরা দুর্গাপুজো দেখে নিলাম। ঢাকের তাল, শাঁখের আওয়াজ অসাধারণ। এই দাদার নাম হলো ইন্দ্রদা। এই সব দাদারা এক জায়গায় হয়ে সুন্দর করে পুজোর আয়োজন করে। কোনো রকম পুজোর আয়োজনের কোনো ত্রুটি থাকে না, সুন্দরভাবে পুজো হয়। আমার চোখে দেখা এত সুন্দর করে পুজো আমি আমার জীবনে প্রথমবার দেখেছি। আমার সত্যি মন ভরে গেছে। আর আজকে আমার গোপালও খুব সুন্দর সেবা পেয়েছে। খাওয়া দাওয়া শুরু। অভিষেকদার যমজ ছেলে, নাম আবাহন আর অধ্যয়ন, ডাকনাম ছোটু বটু। ভারী মিষ্টি দুজনেই। এটা হলো বড়জন, নাম বটু। ছোটু এখন ঘুমাচ্ছিল, একটু বাদে দেখাচ্ছি তোমাদের। এটা কি কার? আর গয়না।
গয়না?
তোমার গয়না কই? তোমার গয়না কই? তোমার জামাটা Amy দিদি। হাই বলো Amy দিদিকে, হাই।
শুধু দেবীর প্রিয় ফুল নয়, নানা রকমের খাবার পরিবেশন করা হয়েছে এখানে দেবীকে, যাতে দেবী সন্তুষ্ট হন। এই যে নানা রকমের ভোগ, যেন দেখে মনে হচ্ছে দেবী ওনাদের বাড়িরই মেয়ে। আর অপূর্ব আয়োজন, কোনো কিছুর অভাব নেই, সুন্দর করে পরিবেশন করে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। এটা হলো অভিষেকদার ছোট পুত্র ছোটু, ও ঘুমাচ্ছিল। kumari pujo শুরু হয়ে যাবে বলে ওনারা আমাদের তাড়াতাড়ি করে দুপুরের লাঞ্চটা সেরে নিতে বললেন। লাঞ্চের আয়োজনও ছিল খুব সুন্দর। সম্পূর্ণ বিশ্বাস, ভক্তি এবং মনোযোগ দিয়ে যদি ভগবানকে ডাকা হয় তাহলে সত্যি বোধহয় ভগবান সাড়া দেয়। আমি এনাদের পুজোতে এসে দেখলাম সমস্ত ব্যবস্থাই যেন একদম নিপুণভাবে করা। শুধু পুজোর দিকে নয়, এখানে দুপুরে যে লাঞ্চে এতজন খাবার দাবার খাচ্ছে সেখানেও ব্যবস্থার কোনো ত্রুটি নেই। খাবার দাবার খুবই সুন্দর এবং কোনো কিছু বাদ নেই, সমস্ত রকমের আয়োজন রয়েছে খাবারে। বেশ ভালো করে আমরা দুপুরে লাঞ্চ করলাম। যেহেতু Amy কুমারী সাজবে তাই তাড়াতাড়ি করে ওকেও লাঞ্চ করালাম। লাঞ্চের পর অ্যামিকে নিয়ে যাওয়া হলো কুমারী সাজানোর জন্য। কুমারী সাজানোর জন্য একজন মেকআপ আর্টিস্ট দাদাকেও ওনারা বলে রেখেছিলেন। উনিও সময় মতো এসে পড়ে এবং অ্যামিকে সাজাতে শুরু করে। সাজানো যাবতীয় জিনিস ওনারা কিনে ব্যবস্থা করে রেখেছিলেন। প্রতিটা জিনিস সুন্দর, সাজের গহনা থেকে শুরু করে শাড়ি, সমস্ত কিছু। যে দাদা অ্যামিকে সাজিয়েছে তিনি অপূর্ব সাজান, এত সুন্দরভাবে অ্যামিকে সাজিয়েছে। তার পাশাপাশি সমান তালে হেল্প করে গেছে নিলয়দা, ইন্দ্রদা এবং অর্ণবদা। কুমারীর কোনখানে কী রকমভাবে সাজালে কুমারীকে আরও সুন্দর লাগবে, কোথায় কী ছোটোখাটো ভুল আছে সেগুলোকেও ঠিক করে নেওয়া সমানভাবে কিন্তু ওনারাও করেছে। এর আগে যখন নিলয়দার বাড়িতে দুর্গাপুজোতে গত বছর Amy কুমারী সেজেছিল তখন কিন্তু ওনারাই সাজিয়েছিলেন, তখন কোনো মেকআপ আর্টিস্ট বাইরে থেকে আনা হয়নি। ওনারাই এত সুন্দর করে সাজিয়েছিলেন। যারা kumari pujo গত বছরের আমি দেখোনি তাদের জন্য আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিচ্ছি, আই বাটনেও দিচ্ছি, সেখানে ক্লিক করে অবশ্যই দেখে নিও। ওই ভিডিওটাও তোমাদের আশা করি খুব ভালো লাগবে। বলছে মনে হচ্ছে নতুন বউ, ছোট্ট পাড়া একটা বউ, তার বিয়ে হয়ে যাচ্ছে। সেই আগেকার দিনে ছোট ছোট মেয়েদের বিয়ে হয়ে যেত, তোর মতো। তোকে ওইরকমই লাগছে আজকে গয়নাগাটি পরে।
লাগছে না ঠিক।
কোনটা?
এগুলোকে আর বললে আজকে বাগিয়ে নিয়ে আসবো।
করবি? কোনটা? আমাদেরটা নষ্ট হয়ে গেছিল, এটা একটা কেউ দিয়েছে বলে পড়ানো হলো। আর আর না হলে সোনা।
করতে হবে এটা মাথাটা সামনে নিচ করতে।
আচ্ছা, আগে ট্রেগুলো দে, ট্রে ওখানে আছে, ট্রেগুলো আগে নামিয়ে দে। এই একটু আয়।
হ্যাঁ, আসনটা তৈরি করছি।
হ্যাঁ, আসনটা তৈরি হচ্ছে, তারপরে যাবি তুই।
Amy হয়ে গেছে একদম রেডি, এবার kumari pujo শুরু হবে। চলো তোমাদের কুমারী পুজোটা দেখিয়ে দিই।
अयि गिरिनन्दिनि नन्दितमेधिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। कनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
সকল কন্যা সন্তানের মধ্যেই দেবী বাস করেন, তার ভিতরেই রয়েছে অসীম শক্তি, যা দিয়ে তিনি সৃষ্টি করেন, পালন করেন, আবার প্রয়োজনে ধ্বংসও করেন। শাস্ত্রকেরা বলেছেন শিশুকন্যার মধ্যেই মহামায়ার প্রকাশ রয়েছে। এই কুমারী পুজোর মাধ্যমেই নারী জাতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। দেবী জ্ঞানে যে কোনো কুমারী পূজনীয়, তবে সাধারণত ব্রাহ্মণ কুমারী কন্যার পূজাই সর্বত্র প্রচলিত। এখানে মানবী রূপে দেবী এই পূজার সেবা গ্রহণ করে, তাই শিশুকন্যার পূজা ও তার তৃপ্তিকেই পুজোর সার্থকতা হিসাবে ধরা হয়। 16 বছর বয়স পর্যন্ত অজাত পুষ্প কন্যাকে কুমারী বলা হয়। বয়স অনুযায়ী এই কুমারীদের বিভিন্ন নামকরণ করা হয় পুজোর সময়। অ্যামির এখন বয়স 5 বছর 8 মাস। যেহেতু 5 বছর পূর্ণ হয়ে গেছে, তাই 6 বছরের কুমারীকে পুজোর সময় উমা কুমারী নামে পুজো হয়। অ্যামির এই কুমারী পুজোর নাম উমা।
হেলো গিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। হেলো গিরি শোনল খবর, হেলো গিরি শোনল খবর, কইল নারদ মুনিতে।
যেহেতু এখানে মানবী রূপে দেবীকে পুজো করা হয়, তাই পুজোর পর দেবীকে সন্তুষ্ট করার জন্য প্রচুর ধরনের উপহার দেওয়া হয়। এখানে তো বোধহয় কোনো ধরনের উপহারের ত্রুটি নেই। এ থেকে জেড অবধি সমস্ত ধরনের উপহার অ্যামিকে ওনারা দিয়েছে, প্রচুর কিছু দিয়েছে। আমি সেগুলো পরে তোমাদের দেখাচ্ছি, ভিডিও শেষ অবধি অপেক্ষা করো। কুমারী পুজোতে যেহেতু কুমারীকে ভগবান স্বরূপ দেখা হয়, তাই সবাই কুমারীকে প্রণাম করে, যেরকম আমরা ভগবানকে প্রণামই দিই সেরকম কুমারীকেও সবাই এখানে প্রণাম করে প্রণামী দিচ্ছে। আর Amy সেই সমস্ত প্রণামী একটা ঝোলার মধ্যে ভরছে। প্রচুর প্রণামী Amy পেয়েছে এবং সকলকে প্রচুর আশীর্বাদও Amy সেই সময় করেছে। এই সময়টা বোধহয় Amy সব থেকে বেশি মজা লেগেছে। সবাই ওকে এসে এসে প্রণাম করছে আর সবাই ওকে টাকা দিচ্ছে, আর ও সেই টাকাগুলো ঝুলিতে ভরছে। আর আবার আমাকে সেই সময়ই বলছে, এই সব টাকা আমি বাড়ি নিয়ে গিয়ে কিন্তু খেলনা কিনবো, তোমরা আমার থেকে টাকাগুলো নিয়ে নেবে না, এগুলো দিয়ে আমার খেলনা হবে প্রচুর। আজ আমি, প্রীতম, আমার বাবা মা সবাই ওকে দেবী রূপে প্রণাম করলাম। আজকে আমি ওর মা নই, ও আমার মা।
দশভুজা দশ শাস্ত্রশালিনী, মধুকৈটভ সংহারিণী, অদ্বিতীয়া তুমি অনন্যা, অদ্বিতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখ হারিণী, দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
পুজো তখনও শেষ হয়নি, কিন্তু আমাদের বিদায় নিতে হলো, কারণ অনেকটা দূর থেকে আমরা যেহেতু গেছি আর রাতও হয়ে যাচ্ছে, আমাদের রাতে ব্যাক করতে হবে। তো চলো পুজোর ভিডিও এখানেই শেষ করছি। বাড়ি গিয়ে চলো তোমাদের দেখাই যে Amy কুমারী সেজে কী কী উপহার পেল।
এই দেখো গিফটের মধ্যে আমি পেয়েছি খুব সুন্দর একটা সোনার কানের দুল, পেয়েছি একটা সুন্দর সফট টয়, নানান ধরনের সিজনাল ভেজিটেবল, মুদির সমস্ত জিনিসপত্র, প্রচুর ধরনের স্ন্যাক্স, ফুলের একটা সুন্দর বুকে, নানান ধরনের মিষ্টি যেগুলো বিভিন্ন রকমারি, আমির তো খুব পছন্দ হয়েছে মিষ্টিগুলো, নানান ধরনের বিস্কুট, চকলেট, পড়াশুনোর যাবতীয় জিনিসপত্র, রং, পেন্সিল, সমস্ত কিছু, বই, খাতা, প্রচুর ধরনের কসমেটিক্স, নানান ধরনের ফ্রুট জুস, বেনারসি শাড়ি সহ আরও একটা সুন্দর শাড়ি। এত কিছু পেয়ে তো আমি খুব খুশি। আর আজকের ভিডিওটা দেখে তোমরা কতটা খুশি হলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা।